নমস্কার বন্ধুরা, আজ 2রা জানুয়ারি 2025। নতুন বছর গতকাল থেকে শুরু হয়ে গেছে। আজকে এই বছরের দ্বিতীয় দিন। আপনাদের সবাই খুব ভালো করে 2025-কে কাটাবেন এটা আশা রাখি। আমি নিজেও ব্যক্তিগতভাবে আশা রাখি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সমস্যা, যে যেরকমভাবে সমস্যা নিয়ে চলেছে তাদের সমাধান হবে। তারা সমস্যা থেকে বেরিয়ে যদি পুরো নাও আসতে পারেন, অন্তত একটা বেরিয়ে আসার দিশা তারা যেন পান, এই আশা আমরা সবাই করি। যদিও আমরা যা আশা করি, আমরা সবাই বিভিন্ন রকমভাবে, কেউ যারা ভগবান বিশ্বাস করেন তারা ভগবানের কাছে, যে যে ধর্মীয় জায়গায় রয়েছেন সেই ধর্ম গুরুর কাছে বা সেই ধর্মের সর্বোচ্চ মানুষের কাছে প্রার্থনা করি আমরা। কিন্তু সবার প্রার্থনা কি পূর্ণ হয়? হয় না তো। প্রতি বছরই কিছু কিছু অঘটন ঘটে, কিছু কিছু মানুষ আমাদের ছেড়ে চলে যান, আবার নতুন মানুষ আসেন। সেই সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্রের মতো এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এই জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত ধ্বংসস্তূপের মতো চলে যেতে হবে আমাদের। তার পরের কথাগুলো বড় ভয়ঙ্কর ছিল জানেন। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে সে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। এই যে দৃঢ় অঙ্গীকার, সবারই তো আমাদের বয়স হচ্ছে। আজকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, যে অনুষ্ঠানে আমি গিয়েছিলাম মানে প্রায় সম্পর্কে দাদু হিসেবে, আমার দাদার দাদা অবশ্য আমার থেকে একটু বয়সে বড়, আমার পিস্তুত দাদা, তার নাতির অন্নপ্রাশনে, মানে হিসেব মতো আমি তার সম্পর্কে খুড়তুতো দাদু হব আর কি। তো ভাবতে খুব অবাক লাগে, এই সেদিন আমার দাদু ছিলেন, আমি তার নাতি ছিলাম, আর আজকে আমিও কোথায় যেন দাদু হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এই যে সময়, এই যে নতুন শিশু, এর আজকে 6 মাস বয়স, সেও তো আস্তে আস্তে একটা সময় কৈশোর, যৌবন এগুলোর মধ্যে চলে আসবে এবং আমাদেরকে আস্তে আস্তে তার জন্য স্থান ছেড়ে দিতে হবে। কিন্তু আমাদের এই জঞ্জালগুলো সরিয়ে যাওয়া যতটা সম্ভব ওদের জন্য বড় প্রয়োজন, মানে আমাদের একটা ডিউটির মধ্যে পড়ে। কিছুটা জঞ্জাল হয়তো এর মধ্যে আমরাই তৈরি করেছি।
এই জঞ্জালের ভাগিদার হয়তো আমরাই। সে আপনি সরকারি প্রকল্প স্বচ্ছ ভারতই বলুন বা যাই বলুন, হ্যাঁ, আমরা তো প্রতি পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে, ইভেন আমার বাড়ির বাইরেও স্বচ্ছ ভারত অভিযান দেখতে পাই। সকালবেলা ছাদের ওপর থেকে কিভাবে একটা প্লাস্টিক ভর্তি আবর্জনা রাস্তার ওপর পড়ে যাচ্ছে। হ্যাঁ, এবার সেটা কুকুর নিয়ে, আমাদের পাড়ার কিছু কুকুর আছে, কুকুরগুলো ভালো জানেন তো, মানে না মানুষ তো খুব খারাপ নয়, খিদে পায়, খিদের জ্বালায় এসব করে থাকে আর কি। তারা পুরো ওই সেই প্লাস্টিকটা নিয়ে গোটা জায়গাটায় ছড়িয়ে ফেললো। তো এই জঞ্জাল তো আমরাই তৈরি করছি, এটা এক ধরনের জঞ্জাল। এবং বিভিন্ন রকমের জঞ্জাল আছে, রাজনৈতিক জঞ্জাল, সামাজিক জঞ্জাল, অর্থনৈতিক জঞ্জাল। এই জঞ্জালগুলো প্রতি বছরের শেষে আমরা একটা প্লেজ টাইপের নেওয়ার চেষ্টা করি যে জঞ্জালগুলো সরানোর চেষ্টা করব। হয়তো পরের দিন ভুলে যাই, মানে যেমন আজকে 2 তারিখ হয়তো অনেকটাই ফিকে হয়ে গেছে, 31 তারিখে বিভিন্ন মানুষের যে নেওয়া প্লেজগুলো ছিল, যে অঙ্গীকারগুলো ছিল যে আমি নতুন বছরে এই এই কাজগুলো করব, তো সেগুলো অনেক ক্ষেত্রে নতুন বছরের শুরু দু একদিনের মধ্যেই চলে যায়। তো এইরকমই ধরুন একটা আমাদের যে প্লেজ, আমাদের যে অঙ্গীকার, সেটা হচ্ছে অভয়ার সঠিক বিচার। আমাদের যে বোন নৃশংসভাবে খুন হয়েছে 9 আগস্ট গত বছর 2024-এ, আরেকটা নতুন বছর এসে গেল। আমাদের এই বছরের একটা শপথ রয়েছে, যে শপথ আমি অন্তত মনে মনে নিয়েছি এবং আমি নিশ্চিত যে আমার মতো বহু সাধারণ মানুষ, আমি ডাক্তার শুধু বলছি না, বহু সাধারণ মানুষ এই বছরের শুরুতে বা 31-এর যখন ওই 11:55 থেকে কাঁটাটা আস্তে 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 সরতে সরতে 5 মিনিট পরে 12টায় চলে গেল, সেই সময়টাতে অনেকেই হয়তো মনে মনে চোখ বন্ধ করে অঙ্গীকার করেছে যে 2025-এ আমরা আমাদের বোনের সঠিক বিচার ছিনিয়ে আনবো। ছিনিয়ে আনবো কেন বলছি? কারণ কেউ দিতে চাইছে না বিচারটা, জানেন তো। সঠিক বিচার দিতে সবার খুব অনীহা। ব্যাপারটা যেন একটা খাদ্যবস্তু, ভোগ্যবস্তু বা খুব মহামূল্যবান একটা কিছু, জানেন তো, সেই কোহিনূর হীরের মতো, কেউ দিতে চাইছে না। শাহজাহানের মুকুটে সেই কোহিনূর যা ব্রিটিশরা নিয়ে চলে গিয়েছিল, এখন রানীর মুকুটে থাকে, সেই রকম কোনো মহামূল্যবান জিনিস যেন এই বিচার, যে কেউ দিতে চাইছে না, নাকি ভয়, ওর মধ্যে এমন কিছু আছে, সেই সব জেনে গেছি, সব বুঝে গেছি, মাস পয়লায় হাঁড়ি ফাটাবোর মতো এমন কিছু আছে যেটা দিলে অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে। কিছু শাসক দলের মানুষ তো প্রকাশ্যে বা কানাঘুষো ছোটোখাটো স্থানীয় আলোচনার মধ্যে পরিষ্কার বলেছে, ওরে বাবা, সঠিক বিচার হলে তো খুব মুশকিল, প্রচুর মানুষ এক্সপোজড হয়ে পড়বে। আরে কিসের এক্সপোজড? আজ পর্যন্ত এটাই তো জানতে পারলাম না।
একটা জিনিস তো আমরা বুঝতে পেরেছি, আমার মনে হয় আমার মতো আপনারা সবাই বুঝতে পেরেছেন যে এখনো পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এই ঘটনা ঘটেনি, ভারতবর্ষ তো ছেড়ে দিন। অন ডিউটি একজন ডাক্তার নৃশংসভাবে খুন এবং সম্ভবত ধর্ষণ হয়েছেন নিজের হাসপাতালে, নিজের ডিউটি এলাকায়, এবং যার কারণ মূলত প্রাতিষ্ঠানিক, আর কোনো কারণ কিন্তু বেরোয়নি। কোনো প্রতিহিংসা বা কোনো পার্সোনাল প্রবলেম, ব্যক্তিগত সমস্যা, সেরকম কিন্তু কিচ্ছু বেরোয়নি। যেটুকু এখনো পর্যন্ত কানাঘুষো জানা গেছে, কানাঘুষো বলছি কারণ ডেফিনিট রিজন এখনো কেউ বলেনি, সেটা হচ্ছে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, প্রাতিষ্ঠানিক হত্যা। প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো কিছু ঘটে গেছিল বা ঘটে যেতে চলেছিল বা আমাদের এই বোনটি ঘটাতে চেয়েছিল বা ঘটানোর হুমকি দিয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ওকে চলে চলে যেতে হয়েছে। এবার প্রশ্ন থেকে যায় যে কি এমন ঘটনা যে সারা পৃথিবীর মধ্যে অভূতপূর্ব, এবং আজকে প্রায় 6 মাসের কাছাকাছি হয়ে গেল, আমরা এখনো জানতে পারলাম না যে কেন কেন এই হত্যাটা সংঘটিত হয়েছিল। এর আগে আরজি করে বিভিন্ন ঘটনা ঘটেছে। একটি মেয়ে, তার নাম বোধহয় পৌলমী, আমি যদি খুব ভুল না করে থাকি, সে ছতলার থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে বলা হয় তাকে আত্মহত্যা নাকি সে করেছে, কিন্তু তার ক্ষেত্রে মানসিক অবসাদের ওষুধপত্রের কোনো খবর তাও না হয় পাওয়া গেছিল। এখানে তো তাও কিছু পাওয়া যায়নি। এখানে তো একদম নৃশংসভাবে হত্যার নিদর্শন পাওয়া গেছে এবং ধর্ষণের নিদর্শনও পাওয়া গেছে। শুধু তাই না, বিভিন্ন রকম এই যে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে বিভিন্ন রকমের যে তথ্য এসেছে, তার মধ্যে যে তথ্যগুলো আদালতে পেশ হচ্ছে সেগুলো তো আমরা জানতে পারছি না, এবং সেগুলো সত্যতাও আমরা জানতে পারছি না, কারণ জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ইন ক্যামেরা এবং সাধারণ মানুষের লোকচক্ষুর অন্তরালে। এর পিছনে হয়তো সাংবিধানিক অনেকগুলো কারণ আছে, কিন্তু সাধারণ যুক্তিতে মনে হয় এই ধরনের ব্যাপারগুলো পরিবর্তন করা প্রয়োজন। কারণ একদিকে তার নামটা শুধু আমরা নিচ্ছি না, অন্যদিকে তার সপক্ষে বিপক্ষে বা তার হয়ে যারা কথা বলছে তাদের খোলাখুলিভাবে আমরা শুধু বিরোধিতাই করছি না, আমরা তাদেরকে বিভিন্নভাবে অপমানিতও করছি। যেমন ধরুন শাসক দলের এবং বর্তমান যে সবচেয়ে বড় বিরোধী দল পশ্চিমবঙ্গের, তারা কিন্তু প্রকাশ্যে ডাক্তারদের এই আন্দোলনের বিভিন্ন রকমভাবে সমালোচনা করেছেন এবং সমালোচনার ভাষা অনেক সময় কিন্তু মাত্রা পর্যন্ত ছাড়িয়েছে।
আমাদের কথাকে বিশ্বাস করা হয়নি। অথচ পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ছত্রে ছত্রে পুলিশের হয় ইচ্ছাকৃত নয় অনিচ্ছাকৃত গাফিলতি। এবার ইচ্ছাকৃত বলি কি করে, মানে কি করে না বলি আর কি, ইচ্ছাকৃত নয় কেন বলি? কারণ প্যারালাল যে কটা আরও আন্দোলন এবং তার সাথে যে বাচ্চা এবং মেয়েদের ধর্ষণ খুন হয়েছে, তাদের ক্ষেত্রে তো খুব তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা হয়ে গেল, 60 দিনের মধ্যে সাজা পর্যন্ত শুনিয়ে দেওয়া হলো। তাহলে সেখানে তো তারা খুব সিনসিয়ারলি নিশ্চয়ই স্যাম্পেল ট্যাম্পেল কালেক্ট করেছে, যার জন্য কোনো কনফিউশন তৈরি হয়নি। তো এখানে একটা স্যাম্পেলে 4টে কন্টামিনেটেড ডিএনএ কীভাবে পাওয়া যাচ্ছে? বিভিন্ন শরীরের বিভিন্ন অংশের যে সমস্ত স্যাম্পেল কালেকশন হয়েছে, scene of crime actually scene of crime কিনা সেইটা নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। সেখানে পার্শিয়ালি জায়গাটাকে নষ্ট করার চেষ্টা হয়েছে, সেখানে এভিডেন্স মিটিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, তার প্রমাণ ছত্রে ছত্রে। অথচ এভিডেন্স লোপাট বা এভিডেন্স নষ্ট করার যে চেষ্টা, তার জন্য পুলিশ প্রশাসনের কেউ বর্তমানে অ্যারেস্টেড নেই। একজন অ্যারেস্টেড হয়েছিলেন, তিনি এখন জামিনে মুক্ত। আর আরেকজন যিনি এখনো জেলে বন্দী আছেন, সেই প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে কিন্তু এই পার্টিকুলার মামলাটার জামিন হয়ে গেছে। তিনি দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির জন্য তিনি জামিনে এখনো ছাড়া পাননি, এখনো তিনি জেলবন্দি রয়েছেন। ভাবতে খুব অবাক লাগে না? আপনাদের লাগে না? আমার তো খুব অবাক লাগে যে একটা এত প্রকাশ্য জায়গায়, মানছি সেটা মাঝরাত ছিল, সেটা 3টে 3:30, তখন প্রায় প্রচুর মানুষ ঘুমিয়ে পড়েন, বেশিরভাগ মানুষ, কিন্তু হাসপাতাল ঘুমায় না, জানেন তো। আমরাও তো হাসপাতালে কাজ করেছি, আমরা তো এমনি এমনি ডাক্তার হয়ে যাইনি, এবং বেসিক্যালি কিছুটা ফরেন্সিকের জ্ঞান আমাদেরও আছে। তো ওই রকম জায়গায় একটা ডেড বডি আইডেন্টিফাই হতে সময় লাগলো, ডেড বডি আনকনসিয়াস বলে ধরা হলো, সেই আনকনসিয়াস ডেড বডি নাকি একবার এমার্জেন্সিতে নামানো হয়েছিল, তারপর সেটাকে ব্রড ডেড বলার পর সেটাকে আবার ওপরে নিয়ে যাওয়া হয়েছিল। অথচ সেই এভিডেন্সের কোনো প্রমাণ নেই, কোনো সাক্ষ্য নেই, বা সাক্ষ্য থাকলে সেই সাক্ষ্য পাওয়ার পর কি অ্যাকশন নিয়েছে সিবিআই সেইটা সম্বন্ধে কোনো সম্যক ধারণা নেই। এই যে শেষ আজকে 2 তারিখ, আজকে একটি শুনানি হওয়ার কথা ছিল, এটার এখনো রিপোর্ট আমি পাইনি, কিন্তু শেষ যে শুনানিটা হয়েছিল সেখানে প্রায় 5 ঘন্টা বলার সুযোগ দেওয়া হয়েছিল 1 নম্বর এবং প্রাইমারি চার্জশিটে যাকে দোষী সাব্যস্ত এখনো পর্যন্ত অভিযুক্ত করা রয়েছে, সেই সঞ্জয় রায়। সঞ্জয় রায় কিন্তু প্রায় 5 ঘন্টা তার বক্তব্য রেখেছিল। এবার সেই যে 5 ঘন্টা তার বক্তব্য, সেই 5 ঘন্টা বক্তব্যকে ভেরিফিকেশন করা হয়েছে কিনা? এক জায়গায় শুনতে পাচ্ছি সংবাদ মাধ্যমে যে সঞ্জয় রায় 3টে কত মিনিট কত সেকেন্ড থেকে ওই সেমিনার রুম থেকে নিচে নেমে এসে গাড়ি স্টার্ট করে পাঁচ মাথা, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে 43 সেকেন্ডের মধ্যে পৌঁছে গেছেন। মানে কিভাবে পৌঁছালেন? দুটো সিসিটিভি ক্যামেরার মধ্যে ওকে দেখা গেছে, তার ব্যবধান হচ্ছে 43 সেকেন্ড। এইটা কিভাবে সম্ভব হয়? তার মানে কোনো একটা সঞ্জয় ছিল না ওখানে। হয় সেমিনার রুমের যে সঞ্জয়কে আমরা ভাবছি সে সঞ্জয় নয়, তার নাকি মাথায় আবার হেলমেট ছিল, সুতরাং সেটা সঞ্জয় না হওয়ার সম্ভাবনা বেশি। আর বোধহয় পাঁচ মাথার মোড়ে যিনি ছিলেন তার হেলমেট ছিল না, সেটা সঞ্জয় হওয়ার সম্ভাবনা বেশি। এবার সিসিটিভি ক্যামেরাগুলোর ক্লারিটি নিয়ে প্রশ্ন আসতে পারে, সেগুলোরও আবার বিভিন্ন রকম ফরেন্সিক টেস্ট করার কথা, বিভিন্ন রকম সেন্ট্রাল ভেরিফিকেশন করার কথা। তো এত ডিসক্রিপেন্সি, এত রকমের কথোপকথনের সমস্যা। ইভেন সেমিনার রুমে আমাদের অভয়ার শরীরে কি চাদর ছিল, তার রং কি ছিল, সেই নিয়ে পর্যন্ত ধোঁয়াশা। 3 রকম চাদরের এভিডেন্স পাওয়া গেছে এবং সেটা ফটো এভিডেন্স। মানুষ যখন ছবি তুলেছে তখন একরকম চাদর ছিল, আবার পরে আরেক রকম চাদর ছিল। এগুলো তো মিথ্যে হতে পারে না। যদি আমি ধরে নিই যে আমি কালার চেঞ্জ করেছি আজকে মোবাইলে, খুব ভালো মোবাইল থেকে তোলা বলে কালার চেঞ্জ করা যায়, তো সেগুলো তো ফরেন্সিক ল্যাবরেটরি থেকেই প্রমাণ হয়ে যাবে যে সেটা ঠিক না ফেক, স্বচ্ছন্দে প্রমাণ হয়ে যাবে। আর সিবিআই কি এতটা বোকা? সিবিআই এর লোকজন কি এত ইনকম্পিটেন্ট যে এইগুলো ধরতে পারবে না? সমস্ত কিছু পারবে। আমার এই সেন্ট্রাল এজেন্সির উপর, এদের তদন্তের উপর সম্পূর্ণ অনাস্থা রয়েছে, কিন্তু এদের ক্যাপাবিলিটির উপর একটু অনাস্থা নেই। এরা খুব সঠিকভাবে সমস্ত জিনিসকে রেডি রাখবে এবং কোনো একটা কিছু আদায়ের জন্য সেটাকে প্রয়োজন মতো হয় ব্যবহার করবে, না ব্যবহার করবে না। যে ঘটনাগুলো আজ পর্যন্ত সিবিআই এর বিভিন্ন তদন্তে, বিশেষ করে পশ্চিমবঙ্গের তদন্তে, পশ্চিমবঙ্গের তদন্ত নাকি কেন্দ্রীয় এই গোয়েন্দা সংস্থার ক্ষেত্রে একটি বিশেষ ধরনের তদন্ত। এই তদন্ত নাকি লোকে চায়, সিবিআই এর লোকজন নাকি চায় যে পশ্চিমবঙ্গে তাদের পোস্টিং হোক। কেন আমি জানি না বাবা।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে এদের যে তদন্ত, এদের তদন্তে আমি একটা কদিন আগে আমার মনে একটা জিনিস আসছিল যে এই যে অভয়ার যে প্রেমিকের কোনো খবর আমরা পাচ্ছি না। বাবা মা তাও মাঝে মধ্যে ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু প্রেমিকের কোনো খবর আমরা পাচ্ছি না। তো আমি আজকে আমার এই যে আত্মীয়ের বাড়ি গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, অন্নপ্রাশন অনুষ্ঠানে, সেখানে আমার যে আত্মীয় স্বজনেরা, আমার ভাই বোনদের মতো যারা আছেন তারা এসছিলেন। তাদের খুব কাছেই থাকেন এই ছেলেটি, এই বয়ফ্রেন্ড যিনি ডাক্তার, যিনি জেএনএমে এখন পোস্ট গ্র্যাজুয়েশন করছেন। তো তার সম্বন্ধে যেটুকু জানলাম, মাঝে মাঝে নাকি তাকে সিবিআই এর হাজিরায় ডাকা হচ্ছে, তার সঙ্গে নাকি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তিনি মেন্টালি এখনো প্রচণ্ড ভেঙে রয়েছেন। খুব স্বাভাবিক, একে এরকম একটা মর্মান্তিক ঘটনা কারোর সঙ্গে ঘটলো, তাও বিবাহের কিছুদিন আগে, নভেম্বরে বিবাহ, অগাস্ট মাসে, তদুপরি তার সাথে এত কিছু ঘটে যাওয়া, পরপর পরপর ঘটনা, এবং নিজের চোখের সামনে দেখা একটা বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদার ঘটনা, যেখানে ভেতরটাও তো একই রকমভাবে কাঁদবে। একজন ভালোবাসার মানুষের প্রতি এই কান্নাটা তো অত্যন্ত স্বাভাবিক, নিজেদেরকে সেই জায়গায় প্লেস করতে শিউরে উঠতে হয়, সম্ভব হয় না, বিশ্বাস করুন প্লেস করা যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই তো কিছু কিছু কাজ হয়তো করে চলেছে ভেতরে ভেতরে, যে খবর আজকে নেয়ার সময় কারো নেই, কারণ নতুন খবর চলে এসেছে আজকে মার্কেটে। অগাস্ট নিয়ে কেউ আর পড়ে নেই, কিন্তু আমাদের নতুন বছরে থেমে গেলে হবে না, থামবো না আমরা। আমরা শুধু দেখতে চাই যে আমাদের সামনে সেশন কোর্ট কি রাখে, কারণ সুপ্রিম কোর্ট আমাদের হতাশ করেছে, কোনো সন্দেহ নেই। হাইকোর্টে যখন খুব সুন্দরভাবে মামলাটার প্রতিটা এই দিকগুলো, যে দিকগুলো এখন আবার উঠে আসছে, সেশন কোর্টের বিভিন্ন রকমের এই ফরেন্সিক এই সমস্ত এভিডেন্সগুলো পাওয়ার পর থেকে, সেন্ট্রাল ল্যাব থেকে যেগুলো আসছে সেগুলোর পর থেকে যেগুলো আসছে, তো সেই জিনিসগুলো হাইকোর্ট কিন্তু শুরুর দিকে খুব সুন্দরভাবে বর্ণনা করতে আরম্ভ করেছিল এবং প্রতিটা জায়গায় ধরে ধরে প্রশ্ন করছিল পুলিশ প্রশাসনের কাছে। সেখান থেকে হঠাৎ করে সুমোটো হিসেবে সুপ্রিম কোর্ট সেটাকে টেক ওভার করে বুঝিয়ে দিল যে আমরা কিন্তু ঠিক এইভাবে তদন্তটাকে প্রকাশ্যে আনতে চাই না, বা তদন্তটা দিয়ে আমরা কিন্তু পুলিশ প্রশাসনের এই যে এত গাফিলতি সেগুলোকে সামনে আনতে পারবো না, আমরা কিন্তু ওটাকে একটু ধামাচাপা দিয়ে দেবো। সুপ্রিম কোর্ট কিন্তু এই জায়গায় চলে গেল। আজকে সুপ্রিম কোর্ট গিয়ে সেখানে তদন্ত করার মতো এবং সেখানে বারবার বারবার বলে বলে খুব ফ্রিকোয়েন্ট ডেট নেওয়ার মতো এত অর্থনৈতিক ক্যাপাবিলিটি সবার থাকে না, আমাদের তো নেই। না আমাদের ডাক্তারি সংগঠনগুলোর দীর্ঘদিন চালানোর ক্ষমতা আছে, না জুনিয়র ডাক্তার যে ফোরাম তার সম্ভব আছে, এবং না বাবা মার আছে। সুতরাং ওই জায়গাটাতে কিন্তু আমরা প্রশাসনের কাছে একটু হলেও হেরে গেলাম বা পিছিয়ে গেলাম, কারণ আমাদের তো সত্যি প্রশাসনের মতো অর্থনৈতিক ক্ষমতা তো আমাদের নেই। যে কারণে হাইকোর্ট থেকে এক লাফে সুপ্রিম কোর্ট নিজে নিজে আন্দোলন, নিজে নিজে মামলাটাকে তুলে নিল। এতটা প্রশাসনিক ক্ষমতা যে প্রশাসনের লোকজন প্রশাসনের গাফিলতি এক্সপোজ হয়ে যাচ্ছে বলে সেটাকে ধামাচাপা দিতে সুপ্রিম কোর্টে ব্যাপারটা চলে গেল। আর আজকে একটা ক্লিয়ার মেসেজ চলে এলো হাইকোর্টে যারা বিচারপতি তাদের কাছে যে দেখো, সুপ্রিম কোর্ট কিন্তু ব্যাপারটাকে হাতে রেখেছে, সুতরাং হাইকোর্টে বেশি বাড়াবাড়ি কিছু করা যাবে না, ইভেন সেশন কোর্টেও বেশি বাড়াবাড়ি কিছু করা যাবে না। মানে একদম একটা পরিষ্কার ইঙ্গিত এসে গেল বিচার ব্যবস্থার সর্বোচ্চ জায়গা থেকে যে আমাদেরকে একটু সামলে চলতে হবে বিভিন্ন কোর্টগুলোর কাছে। এটা থেকে কি প্রমাণ হয়? আমার সরল সাধারণ গবেট মনে বা ব্রেনে এইটাই প্রমাণ হয় যে এর পিছনে অনেক কিছু আছে, রাজ্য কেন্দ্র জানি না আরো কত দূর, অনেক কিছু আছে, এবং সেই অনেক কিছুকে যাতে বাইরে না আনা যায় তার জন্য অনেক কিছু করা হচ্ছে, এবং সেই করাটাকে আটকানো কতটা আমাদের পক্ষে সম্ভব আমরা জানি না, কারণ আমাদের হাতে রাজদণ্ড নেই, এবং রাজদণ্ড পুলিশ প্রশাসনের ক্ষমতা যাদের হাতে তাদের কাছে আমরা কিন্তু এইভাবে শক্তিতে কুলিয়ে উঠতে পারবো না। হ্যাঁ, তবে আমাদের একটা অস্ত্র আছে, আমাদের অস্ত্র হচ্ছে প্রতিবাদ, আমাদের অস্ত্র হচ্ছে আন্দোলন, আমাদের অস্ত্র হচ্ছে যুক্তি দিয়ে কোনো জিনিসকে প্রকাশ করা, এবং যে জিনিসটা অন্যায় হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বা ভুল হচ্ছে, সেটার বিরোধিতা করা। যেরকম আমরা প্রথম থেকে বলেছি যে এটা সঞ্জয়ের একার কাজ নয়, সে সিবিআই চার্জশিট দিতে ব্যর্থ হোক, সাপ্লিমেন্টারি চার্জশিট দিক আর না দিক, এবার যদি বিচার সঠিকভাবে হয়, এই যে 2 তারিখ থেকে এবার আর্গুমেন্ট শুরু হবে, জেরা পর্ব শুরু হবে, এতদিন বয়ান নেওয়া হয়েছে, এবার জেরা পর্ব শুরু হবে। এই যে জেরা পর্ব চলতে থাকবে, জানুয়ারি মাসটা বোধহয় পুরোই জেরা পর্ব চলবে। এইখানেই কিন্তু আমাদের খুব ক্লোজলি এই মামলার উপর নজর রাখতে হবে এবং দেখতে হবে যে এই মামলায় যে আর্গুমেন্ট হচ্ছে সেখান থেকে যেন একটা কনক্লুশনে আমাদের সেশন কোর্ট পৌঁছাতে পারে।
যদিও আমরা অ্যাকচুয়াল খবর কিছু পাবো না, কারণ এগুলো সবই ইন ক্যামেরা হচ্ছে, মানুষকে সেখানে অ্যালাউ করা যাবে না। তবু যেভাবে যে সিচুয়েশানে আমাদের গোটা ব্যাপারটা আমাদের সামনে আনা হবে বা আনার চেষ্টা হবে বা বিভিন্ন জিনিস সংবাদ মাধ্যম থেকে আমরা পাবো, সেইগুলো দেখে আমাদের কিন্তু প্রতিবাদ এবং প্রতিরোধ দুটোকেই সঠিকভাবে করে যেতে হবে, যাতে কোনোভাবে কোনো ফাউল প্লে না হতে পারে। বা ওই যে কথাটা বারবার বলছি আমি, আজকে প্রায় 3-4 বার বলে ফেলেছি, ধামা চাপা দেয়া যেন কোনোভাবেই সেটাকে বরদাস্ত করা যাবে না। আমরা এই শেষ দেখে ছাড়বো। 2025-এর শুরুর লগ্নে আসুন আমরা সবাই মিলে একটা শপথ নিই যে আমরা যেই হই না কেন, আমরা কারুর মেয়ে, কারুর বাবা বা মা, কারুর বোন, কারুর ভাই, কারুর দিদি, দাদা, যাই হই না কেন, আমাদের একজন আত্মীয় নৃশংসভাবে খুন ধর্ষণ হয়ে চলে গেছে এটা ভেবে আর কারুর বাড়িতে যেন এই ঘটনা না ঘটে, অন্তত তার একটা ক্লিয়ার মেসেজ যাতে দুষ্কৃতীরা পায় যে দেখো ভাই, তুমি যেখানে যার ছত্রছায়াতেই গিয়ে দুর্নীতি বা দুষ্কৃত কার্য করো না কেন, তোমার ছাড় নেই, অন্যায়ের কোনো ছাড় নেই, অন্যায়ের শাস্তি অবশ্যম্ভাবী। এই জায়গাটাতে যাতে আমরা পৌঁছতে পারি, এই শপথ নিয়ে আমরা নতুন বছর শুরু করি। এবং সবাই বিভিন্ন রকমের যে খবরের কাগজগুলো এবং নিউজ চ্যানেলগুলো, সেগুলোতে সময় করে নজর রাখুন, বা ধরুন এখন যে সোশ্যাল মিডিয়া রয়েছে, ইউটিউব, ফেসবুক, এগুলোতে নজর রাখুন এবং একটা ধারণা তৈরি করার চেষ্টা আমাদের করতে হবে। দুটো পারপাস, আমরা এই আন্দোলনকে কোনোভাবেই আমরা ছাড়ছি না। 2 নম্বর হচ্ছে সঠিক বিচার না পাওয়া অবধি আমরা থামছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন যা যা আপডেট আমি আমার মতো করে জানতে পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন, নমস্কার।